কি হলো? হ্যাঁ।
ছোটোবেলায় এতবার গরুর রচনা পড়েছি যে গরু চিনতে ভুলই হয় না। কিন্তু কী বলতো, মানুষের তো রচনা পড়িনি। যদি ছোটোর থেকে মানুষের রচনাটা ঠিকঠাক করে পড়তাম বা বইয়ে কোথাও লেখা থাকতো, তাহলে হয়তো মানুষ চিনতে আমাদের ভুল হতো না, বিশেষ করে আমার ক্ষেত্রে। আমি না হঠাৎ করে একটা কথা বুঝতে পারলাম যে আমি কখনো কোনো দিনও ঠিকঠাক মানুষ বুঝতেই পারিনি, মানে মানুষকে ঠিকঠাক করে চিনতেই পারিনি। আমার না শরীরটা ভালো নেই গো, সত্যি কথা বলতে ভালো নেই। ভেতর থেকে মনে হচ্ছে কেউ যেন জোর করে আমাকে বিছানায় ফেলে দিতে চাইছে, আমি উঠতেই পারছি না, এরকম একটা হচ্ছে। তবু মনের জোরে চালাচ্ছি আর কি। তো জানো তো, সারাদিনটা আজকে শুয়েই ছিলাম, ভালো লাগছিল না। আর সন্ধ্যে থেকে পুরো একা, কারণ অর্ক মামার বাড়ি গেছে আর প্রীতম তো কাজে গেছে। তো আমি কি করব, আসনটা বুনলাম, আসনটা বোনার পর না ভালো লাগছিল না, তাই ভাবলাম একটুখানি চলো, পিঠে তো বানানো হয়নি, একটু বানাই। তো এখানে মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম, আর মিষ্টি আলু ছিল, এগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম নষ্ট হওয়ার থেকে পেটে যাক। আর একটু আদা গ্রেট করে দিচ্ছি। একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ট্রাই করে জানিও কেমন হয় না হয়। একটু নুন দিলাম আর একটু পরিমাণ মিষ্টি দিলাম, কারণ এটাতে একটু হালকা মিষ্টি তো লাগেই, একদমই অল্প দেবে কারণ মিষ্টি আলুতে মিষ্টি থাকে। আর একটু হলুদ দিলাম। আর এবার প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে পুরো একটা সিটি মেরে বন্ধ করে দেবো। তারপরে দেখো ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে, আচ্ছা আমি একটুখানি ডালটা একটুখানি শুকনো করে নিলেই ভালো হতো, বাট আমি আর করিনি, একটু নরম করেই মেখেছিলাম। তো তোমরা চাইলে একটু টাইট করেই মাখতে পারো। তো আলুটা আর ডালটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখো এটার মধ্যে যেহেতু নুন টুন অ্যাড করাই ছিল, আমি আলাদা করে আর কিচ্ছু অ্যাড করিনি, শুধু চালের গুঁড়ি দিয়ে মানে মাখছি। এখানে অনেকে না ময়দাও দেয় অল্প, তো আমি কোনো রকম ময়দা ফয়দা দিইনি, জাস্ট চালের গুঁড়ি দিয়ে মেখেছিলাম। মানে নরম একটা যে আটার ডো হয় সেরকম একটা নরম আটার ডোয়ের মতো করে মেখেছিলাম। তো এগুলোকে জাস্ট মেখে কোনো রেস্ট ফেস্ট যদি দিতে চাও দিতে পারো, কিন্তু আমি আর কোনো রেস্ট দেবো না, আমি জাস্ট মাখা হয়ে গেছে। দেখো খুব একটা টাইট করে মাখিনি। আর এদিকে ছোটো কড়াইটা বসিয়ে দিচ্ছি এই যে। এরপর আমি একটুখানি ঘি দিয়ে ভেজে নেবো। একটুখানি ঘি দিয়েছি আর তার সাথে একটু সাদা তেল দিয়েছি, আমার ওটা দেখাতে ভুলে গেছি সাদা তেলটা। আর হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে এগুলোকে একটু লেচির আকারে মানে পানতোয়ার মতো করে এগুলোকে একটুখানি লই কেটে নিচ্ছি। তো তোমরা তো দেখতেই পাও, তোমরা তো জানো ভালো করে যে আমার হাত খুব একটা ভালো কাজ করে না, তবু কাজ চালানোর মতো লইগুলো না পাকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যেমন যা হচ্ছে শেপ ওরকম করেই শেপগুলো দিচ্ছি। আর যেহেতু অনেকটা পরিমাণ মাখা হয়ে গেছিলো, একটু বাড়িতেও পাঠাবো, জানো তো, মানে পাঠানোর তো ইচ্ছা আছে। এবার কোনো কিছু নতুন কিছু ট্রাই করলে মনে হয় যে সামনে বাবাকে মাকে দিয়ে আসি গা। বাবা মা কতটা এসব খেতে ভালোবাসে যায় না, তবে দাদার না নতুন নতুন খাবার ট্রাই করতে ভালো লাগে, তো ওই জন্য বিশেষ করে ওর জন্যই দিয়ে আসা, যে ও খেতে পছন্দ করে। তো এই যে দেখো একদম তেলটা খুব একটা গরম করা যাবে না, নর্মাল গরমের মধ্যে লো আছে এগুলো দিয়ে না ভাজতে হবে। তো একদম লো আছে, নাহলে কী বলুন সামনেটা একদম লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। এগুলো না ভাজা অবস্থাও খেতে খুব ভাল লাগে, তো আমি ভাজা অবস্থাও খেয়ে দেখেছি, খুব সুন্দর লাগছিলো খেতে, একটু মানে নতুন গুড় দিয়ে ভাল লাগে। আর এদিকে শিরাটাও রেডি করে নিচ্ছি, এই যে গুড় দিয়ে দিচ্ছি আর এই যে জল দিয়ে দিচ্ছি। এই যে একদম হালকা হাতে যখন দেখবে মানে এই পিঠেগুলো উপর দিকে ভেসে উঠছে, তখন কিন্তু হালকা হাতে একবার করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর এদিকে আবার নতুন করে ওইদিকে ভাজা যখন হচ্ছে, এদিকে আবার নতুন করে পাকাতে শুরু করেছি। আচ্ছা, তোমরা এর ভেতরে পুর দিতে পারো, আমি কোনো পুর দিইনি, পুর দিলে আরও ভালো খেতে লাগে। পুর বলতে ওই নারকেলের গুড়ের যে পুরটা হয় ওটা দিতে পারো, চাঁচির পুর দিতে পারো, বাট নারকেল গুড়ের পুরটাই বেশি ভাল লাগে এই পিঠের সাথে। জানো তো এখন না মানে নিজের ছায়াটাকেও ভরসা করতে ভয় করে, কারণ নিজের ছায়াটাও তো অন্ধকারে সাথ ছেড়ে দেয় বলো। আমি না এতটা এখন না কি বলবো ভেতর থেকে ভেঙে পড়েছি, তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তার কারণ শুধু আমার সাথে যে খারাপ হচ্ছে এমনটা না, কিন্তু আমি যাকেই জিজ্ঞেস করছি তাকেই তার কাছ থেকেই শুনতে পাচ্ছি একটা কথায় যে নিজেদের আপন লোকরা ঠকাচ্ছে, নিজেরা যারা আপন তারা মানে যাদের রক্তের সম্পর্ক সেরকম হিসাবে মানে ঠকাচ্ছে। মানে যারা নিজেদের লোক তারাই যদি এরকম করে তো বাইরের লোকেদের দোষ কোথায় বলো তো? মানে যাকে জিজ্ঞেস করছি তাদের মানে তাদেরই লাইফে একটা না একটা করে স্টোরি আছে। তারপরে শেষে তো একটা কথা মানে আমি তোমাদেরকে বলবো, মানে আমি জাস্ট দেখছি আর ভাবছি যে সত্যি মানে একটা কথা আছে না, প্রবাদ বাক্য, ঘর শত্রু বিভীষণ, সেই রকম একটা সত্যি কথাটা কিন্তু মানে একদম সত্য কথা। এখনকার দিনে দাঁড়িয়ে তো খুবই সত্য, কিন্তু তখনকার দিনে দাঁড়িয়েও এই কথাটা মানে একদম সত্য ছিল। অনেকটা যেহেতু মাখা হয়েছিল তো আস্তে আস্তে সব ভাজা হচ্ছিলো আর এদিকে করা হচ্ছিলো, মানে আমার না রীতিমতো হাতও ধরে যাচ্ছিলো। আর যেহেতু সারা দিনটাই বলতে পারো একদম বিছানার মধ্যেই বসেছিলাম আর আসনটা বুনছিলাম, তো আমার ভালো লাগছিলো না, তো ভাবলাম একটু কিছু বানাই, ভালো লাগছে না যখন কী বানাবো। এখন তো মানে নিরামিষ চলছে, মানে সোমবারও নিরামিষ মঙ্গলবারও নিরামিষ, তো নিরামিষই কিছু বানাই যাতে দুদিন খাওয়া যায় সেই হিসাবে। তো ওই জন্য আমি না ভাবলাম এইটাই বানাই, কারণ আমিষে আর কী বানাবো, আর কেই বা খাবে এখন। তো ওই জন্য দেখো এই পিঠেগুলোই বানালাম আর তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করলাম। না এই ভাজায় ভাজাই না বেশি ভালো লাগছিলো খেতে, গুড় দিয়ে মানে এত সুন্দর লাগছিলো খেতে। আর এটার ভেতর যদি পুর দাও তাহলে রসের মধ্যে দিও, খুব ভালো লাগবে। আদারওয়াইজ আর একটা কথা বলি, রসটা না যখন একদম হাত ডোবানোর মতো গরম থাকবে তখন কিন্তু বড়াগুলো দেবে, না হলে কিন্তু গরম অবস্থায় দিলে যেহেতু চালের গুঁড়োটা আছে না একদম নরমে যাবে, একদম নরম হয়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে তাই তোমাদেরকে বলে দিচ্ছি। মানে নরম মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তো দেখো এখানে মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেছে, এটাই মনে হয় লাস্ট ব্যাচ। আর একটা গোলাকার করে রেখেছি, ওইগুলো দিয়ে ব্যাস তাহলেই ভাজা হয়ে যাবে।
আর বানাবো না, এগুলোই হয়ে গেছে অনেকগুলো, এগুলো অনেকটা হবে। এবছর না প্রীতমকে কোনো কিছুই করে খাওয়াতে পারলাম না সেভাবে, মানে পিঠের বলতে পারলে কিছুই খাওয়াতে পারলাম না, পাটিসাপটা খাওয়াতে পারলাম না। তারপরে ও না চালের বড়া মানে সরু চকুলি যেটাকে বলে সেটাও খেতে খুব ভালোবাসে, তো পারলাম না, কি আর করা যাবে, নেক্সট ইয়ারে নিশ্চয়ই খাওয়াবো। তো এটাও বানিয়ে রাখলাম, এটা খেয়ে বলবে কেমন লেগেছে। মানে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো খুব গরম অবস্থায় আমি দিয়ে দিয়েছিলাম, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ তো, এরকম অবস্থায় না, একদম হালকা গরম থাকবে সেই অবস্থায় দেবে। তো এই অবস্থায় দিয়ে দিয়েছিলাম, এত সুন্দর লাগছিলো দেখতে। আমারটা কি খুব গরম অবস্থায় দিয়েছিলাম বলে পুরো রসটা টেনে নিয়েছিল, বড়াটাও গরম ছিল যেহেতু সেই কারণে। কিন্তু একটুখানি ঠান্ডা ঠান্ডা অবস্থায়, মানে রসটা খুব একটা গরম না থাকলেও চলবে, হালকা অবস্থায় দেবে, খেতে না খুব ভাল লাগে এটা। আর এইদিকে দেখো আমার গাঁদা ফুলগুলো আজকে তুলে নিচ্ছে পুজোর জন্য, কারণ অনেক বড় বড় হয়ে গেছে, বাকি ফুলগুলো বড় হবে না এগুলো যদি না তুলে নিই। আর এগুলো সেই নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, এত সুন্দর থোক হয়েছে গাছগুলো, সেরকম মানে খুব একটা যে যত্ন নেওয়া হয়েছে তা না, যে সার দিয়েছি, শুধু সারের মধ্যে দেওয়া হয়েছিলো একবার না দুবার ওই সর্ষের খোল আছে, সেটা আমি জলে ভিজিয়ে দিইনি, নর্মালি দিয়ে দিয়েছিলাম। আর সবজির খোসাগুলো যে পচে গেছিলো সেই জলটা তো আমি দিতাম 15 দিন বাদ বাদ। আর এদিকে দেখো ডালিয়া ফুলটা হচ্ছে, দুটো ডালিয়া গাছ নিয়ে এসেছিলাম, প্রথমবারই তো ওই ডালিয়া গাছটা বেশ ইয়ে হয়ে গেছিলো। তো দেখো এতগুলো চাপ, মানে পুরো ঠাকুরের আসনটা না ভরে গেছিলো। তো এই যে ফুলগুলো মানে তুলেছে, এবার ফুলগুলো দেওয়া হবে। নিজের গাছের ফুল যদি ভগবানের মানে চরণে দেওয়া যায় কী যে আনন্দ লাগে। হ্যাঁ, গাছের ফুল গাছেই সুন্দর লাগে ঠিক কথা, কিন্তু কখনো কখনো দেখবে অনেক তো হয়েছে, এখান থেকে যদি ভগবানকে দেওয়া হয় তো কী আর মানে কোনো তো অসুবিধা নেই। এখানে ও প্রীতম পুজো করে নিচ্ছিলো, আর এদিকে আমি রান্নাটা বসাবো। আজকে মানে একদম সিম্পলভাবে রান্না বান্না করব। রান্না করতে গেলে ডাল আলাদা করো, সবজি আলাদা করো, কত কিছু আলাদা আলাদা করে করবো বলো তো। আর তারপরে যদি শরীরটা যদি ভালো না থাকে, এনার্জি না লাগে, তো তখন তো আরোই ইচ্ছা করে না যে কোনো কিছু রান্না করি বা করে খাওয়াই। তো দেখলাম ফ্রিজে সবজিগুলো রয়েছে, নষ্ট কেন হয়ে যায়, তো আমি একটুখানি চালে ডালে সব রকম দিয়ে, কিন্তু আজকে খিচুড়িটা মানে যেভাবে আমি করি ভালো করে ভোগের খিচুড়ি ওইভাবেই বানালাম। সবজি তোমাদের মনের মতো করে দিতে পারো। তো এখানে আমি যেভাবে বানাই সেভাবেই তোমাদেরকে আজকে দেখালাম। অন্যদিন তো প্রেশার কুকারে করে দিই, আজকে যেইভাবে বানাই সেইভাবেই দেখালাম তোমাদেরকে। আর কালকে কি হয়েছিল জানো তো, কাল না পরশু দিন, মানে আমার কদিন ধরে এটা হয়েছে, আবার না মাথার মধ্যে ওই যে র্যাশগুলো হচ্ছিলো সেই র্যাশগুলো আবার বেরোচ্ছে, যেটা আমার জীবনে কোনো দিন হয়নি। আমি যখন খুব ছোটো ছিলাম, মানে ক্লাস 1-2 এ পড়তাম, তখনই মনে হয় এক বছর খুব আমার মানে কী বলুনি ফোঁড়া হয়েছিল গরমকালে। সে বছর গরমটা খুব পড়েছিল, সেই কারণে ওই এক বছরই, বছরে একবারই আমার ফোড়া হয়েছিল। আর কোনো দিন আমি ফোড়া হতে আমার দেখিনি, ঠিক আছে। এত বড় হয়েছি এখনও পর্যন্ত ফোড়া জিনিসটা কি জানি না, আর মুখের মধ্যে কোনো দিনও পিম্পল জিনিসটা আমি আজ পর্যন্ত ফিল করিনি। কিন্তু যেটা হচ্ছে এই কমাসের শরীর খারাপে আমার মাথার মধ্যে অদ্ভুত টাইপের র্যাশগুলো বেরোচ্ছে, আর এত ব্যথা করছে যে বলে বোঝাতে না পারবো না তোমাদেরকে। অটোমেটিকলি ওটা বাড়ছে, বেড়ে যখন নিজের থেকেই ফেটে যাচ্ছে, ফেটে গিয়ে ওই যে রক্তটা বেরোচ্ছে না, ওইটাতে এত যখন ফেটে যাচ্ছে, এত যখন জ্বালা যন্ত্রণা করে না, মানে তোমাদের জাস্ট এই কষ্টটা বলে বোঝাতে পারবো না আমি। তো ওই জন্য জানো তো বেশি করে আরও শরীরটা খারাপ লাগছে। আর আমার ওই কী বলো তো, এই 2 বছর ধরে, 2-3 বছর ধরে, মানে 2-3 বছর বলবো না, প্রায় হয়েছে, মানে ট্রিটমেন্ট যেহেতু প্রথম থেকে একদম ভালোভাবে করাইনি, সেই কারণেই এই প্রবলেমগুলো আমার হয়েছে। তো আমার রক্তটা কমতে কমতে এমন একটা পজিশনে পৌঁছে গেছিলো যে এখন না হিমোগ্লোবিনটা মানে কমেই যায় বলতে পারো প্রায় টাইমই। অনেকে বলছে কুলেখাড়া যে পাতাটা আছে ওটা খাও, বিশ্বাস করো খাই, অনেক কিছুই করি, কিন্তু কোনো লাভ হয় না জানো তো। ওটার জন্য আলাদা করে আমাকে ইঞ্জেকশন নিতে হয়, যেটা হিমোগ্লোবিন বাড়াবার ইঞ্জেকশনগুলো হয়, কিন্তু এখন ওই ইঞ্জেকশনগুলো আমার বন্ধ আছে, ওগুলো আমি নিতে পারবো না। তো সেই কারণেও আমাকে বেশি করে খাওয়া দাওয়ার খেতে বলেছে ডক্টর, যার কারণে আমার খাওয়াটাও খেতে পারছি না। তোমরা একটু সাজেস্ট করো না যে আমার যে টেস্ট বাড না, মানে আমার মুখের যে স্বাদটা না, আমি ওটা পাচ্ছি না, কোনোভাবেই আমি পাচ্ছি না। এমন নয় যে জ্বর হয়েছে ঠান্ডা লেগেছে তা না, কিন্তু আমি পাচ্ছি না। তো তোমরা যদি কেউ কিছু জানো, অনেক সময় ওষুধ খাওয়ার কারণে এটা হতে পারে, তো আমাকে একটু বলো না যে কী খেলে আমার ওই সেই স্বাদটা ফেরত পাবো, আমি খাবারটা ঠিকঠাক খেতে পারবো। তো এইখানে দেখো ফুলকপি, গাজর, একটু শাক ছিল পনকা শাক, সেটা দিয়েছি, আর একটু ওলকপি দিয়েছি, আলু আমি অ্যাড করিনি। আর এখানে দিয়েছি গোবিন্দভোগ চাল, আর এটা হচ্ছে মুগ ডাল। এই যে এটাকে মুগ ডালটাকে আর গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে তোমার এরপর রান্নাটা করব। আর ওইদিকে সবজি তোমরা পছন্দ মতো যা খুশি দিতে পারো, বেশি সবজি দিলে খিচুড়িটা বেশি টেস্টি হয় খেতে, এটাই হলো বড় কথা। তো এখানে আমি খিচুড়িতে দেওয়ার জন্য একটা মশলা রেডি করছি, এটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটার মধ্যে যেহেতু সব রকম 5 রকমের মশলা থাকে, তো পাঁচফোড়নটা দিলাম। আর দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা এলাচ। এইটা দিয়ে শুকনো খোলায় হালকা করে নাড়াচাড়া করবো যতক্ষণ না একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসছে মশলাটা থেকে। এটা না একটা দারুণ মশলা, এটা খিচুড়িতে খুব ভালো যায়। আর এই মশলাটা না মানে এটার সাথে আরও অনেক কিছু দেয়। তো এই মশলাটা আমি শিখেছিলাম হচ্ছে আমাদের, তোমরা তো জানো লক্ষ্মী পুজো হয় বাড়িতে, তো সেই লক্ষ্মী পুজোয় তো অনেক খিচুড়ি রান্না করা হতো। তো তখন না আমাদের যে রাঁধুনি ছিল এক বছর এত আমাদের না খিচুড়িটা খুব সুন্দর বানানো হয় জানো তো, খুব ভালো বানানো হয়। যতবার পুজোতে খিচুড়ি খাওয়ানো হয় সবাই বলে খিচুড়ির ভোগটা খুব সুন্দর হয়। তো রাঁধুনিকে দেখেছিলাম এই খিচুড়ি মশলাটা দিত, তখন থেকে মাও এই খিচুড়ি মশলাটা দেয় ভোগের খিচুড়িতে, আর আমিও দিই। তো এখানে দেখো চাল ডালটা, মুগ ডাল আর গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, সেটা সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি। নর্মালি তোমরা ফোড়ন দিতে পারো, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি কোনো ফোড়ন টোড়ন দিইনি, জাস্ট চালটাকে ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আর একটু হালকা হাতে ভেজে নেওয়ার পর মানে ওই 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করলাম চালটাকে আর ডালটাকে। তারপরে এর মধ্যে যে আদাটাকে আমি থেতো করেছি না, সেই আদাটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো আদাটাকে না খুব যে মিহি করে থেতো করেছি তা না, একদম একটুখানি মুখে মুখে লাগবে সেরকম আদাটাকে একটু থেতো করেছি। দিয়ে ওই চাল আর ডালটার সাথে আমি আদাটাকে একটুখানি আরও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো এখানে ভাজাভুজি হচ্ছে। আর যেই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম ওটাকে আমি জাস্ট এবার ঠান্ডা করে গ্রাইন্ড করে নেবো। আর এদিকে অর্ক মানে কন্টিনিউ মানে আমাকে দেখো বকর বকর করে যাচ্ছে, ও পড়ছে ওইদিকে আর আমাকে এদিকে বলে যাচ্ছে। অনেকে দেখি বলো যে বৃষ্টি অর্ককে পড়তে কেন বসাও না, এই করাও না কেন, এটা করাও না কেন। আমি আমার ছেলেকে সবই করাই। আমার যেরকম ডেলি রুটিনে আমি স্নান করি, আমাদের যা যা করতে হয় সকাল থেকে রাত অবধি, ব্রাশ করা থেকে শুরু করে সবই যখন করি, তেমন আমার ছেলেকেও সবই করাই। কিন্তু হ্যাঁ, ক্যামেরার সামনে সবটা দেখাই না, এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু বাকি সবই করায়। কারণ তোমাদের থেকেও বেশি চিন্তা আমার আমার ছেলেকে নিয়ে, কারণ ওকে আমি নিজের গর্ভ থেকে জন্ম দিয়েছি। আমি ওর মা হই সম্পর্কে, অন্য কিছু না, মাসি বা কাকিমা বা অন্য কিছু হচ্ছি না, আমি সম্পর্কে ওর মা হচ্ছি। এইটা তোমাদেরকে আগে বুঝতে হবে। আর একটা কথা বলি, অর্কর পড়ার ব্যাপারে আমি যতটা সিরিয়াস অতটা সিরিয়াস মনে হয় না আর কেউ আছে, আমি এটুকু বলতে পারি। তো যাই হোক, পড়াশোনা আমি আগে চাই আমার ছেলের পড়াশোনাটা ঠিক হোক, তারপরে বাকি যা হচ্ছে হোক। এইটা আমি মেনটেন করি। আর এটা মেনটেন করি বলেও এখনও পর্যন্ত ওকে যতগুলো স্কুলে পড়েছে মোটামুটিও ভালো রেজাল্টই করেছে। সেটা স্কুল টিচার থেকে বলো, ক্লাস টিচার থেকে বলো, এমনকি প্রিন্সিপাল থেকে সবাই জানে ভালো করে যে ও পড়াশোনায় ঠিক কতটা ভালো। আর এটার পুরো ক্রেডিটটা আমি নিজেকেও নেব না, তার ক্রেডিটটা কিছুটা ও নিজেও, কারণ ওর পড়াশোনার প্রতি আগ্রহটা বেশি। তো যাই হোক, নিজের ছেলের নাম নিজেকেই করতে হবে, কারণ এখনকার পরিস্থিতি এমনটাই যে তোমার ছেলের খুঁত হাজারজন ধরবে, তাই ভালোটা মা বাবাকেই চিন্তা করতে হবে। আর আমি এমনই মা, ভুলটাকে ভুল আর ঠিকটাকে ঠিক বলতে ভালোবাসি, সেটা যেই হোক। তো এখানে চাল ডালটা ভেজে নেওয়ার পর গরম জল দিয়ে দিয়েছি। গরম জলটা চাল ডালটা একটু ফুটে আসার পর নুন হলুদ দেওয়ার পর এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার সুন্দর করে ফুটতে দেবো। যতক্ষণ না সবজি আর চাল ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটা সুন্দর করে ফুটতে দেবো আর মাঝে মাঝে নাড়াচাড়া করব। আর এইদিকে আমার একটু অবস্থাটা দেখো, তো এইরকম এখন হাল চলছে আমার। আর এই যে দেখো ফুটে এসছে। আর যখন ফুটছিল না গোবিন্দভোগ চাল আর মুগ ডালের যে একটা সুন্দর সেন্ট, মানে খিচুড়ি এত ভালো লাগে কি বলবো। চাল আর ডাল একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই যে দিয়ে দিলাম। এটাতেই পুরো টেস্টটা চেঞ্জ করে দেয়। তোমরা চেষ্টা করো এইভাবে করার, খুব ভালো খেতে হয়, মানে অসম্ভব ভালো খেতে হয়। এই খিচুড়িটার সঙ্গে আর কিছু লাগেই না, এত ভালো লাগে খেতে। তো এটা দিয়ে দিলাম। আর একজন বলেছিল যে দিদি চিনিটা অ্যাভয়েড করো, আমি চিনিটা অ্যাভয়েড করছি, আমি চিনিটা খাবো না এবার থেকে, কারণ আমি বুঝতে পারছি আমার শরীরটা না খুব একটা ভালো যাচ্ছে না, আমাকে কিছু কিছু জিনিস মেনটেন করতে হবে, কষ্ট হলেও করতে হবে। আর এই যে ঘি দিচ্ছি, একটু লাস্টে ঘিটা দিলাম, কারণ নিরামিষ খিচুড়িতে মানে এই ভোগের খিচুড়িতে ঘিয়ের মানে ঘিটা খুব ভালো যায়, সেই কারণে এর মধ্যে একটু ঘিটা দিলাম।
আর অনেকবার জল দিলাম।
আর আজকে যেহেতু প্রীতমের ছুটি ছিল সেই কারণে আমরা একটুখানি বেরোচ্ছিলাম। তো তখন দেখলাম বিকালবেলায় যে গাছে শাক ডাঁটাগুলো বেশ বড় বড় হয়েছে। তো ভাবলাম মাকে কটা দিয়ে যাই বাড়িতে, যে রান্না করবে, কালকে তো মাদেরও নিরামিষ, তো ওই জন্য ভাবলাম একটু দিয়ে যাই। আর এত ভালো হয়েছিল, এরপর না তুলে নিলে না পোকাতে খেয়ে নিচ্ছে। আমি ভাবলাম ভালো ভালো যেগুলো রয়েছে ওগুলো দিয়ে দিই, আর বাকি কিছু থাক আমি ঘরে রান্না করব। তো এত সুন্দর হয়েছিল। আর তারপরেও সুন্দর থেকেও বড় কথা হচ্ছে নিজের গাছের। তো আমি এখানে দেখাচ্ছিলাম যে দেখো, আর একটুখানি অ্যাড করলেই এটা হচ্ছে তোমার 10 টাকা 5 টাকা মানে শাক এটা। যেহেতু আজকে নিরামিষ, তো সেই কারণে প্রীতম বললো এখানে চাটা খুব ভালো বানায়। আমাকে বললো যে বৃষ্টি খাবি? আমি বললাম হ্যাঁ খাবো, তাই একটু খেলাম। আর
এখন এসছি আমরা SVF cinema হলে ছাওয়া মুভিটা দেখতে।
আমরা বজরংবলী দেখতে এসেছি।
আর এই কোথায় বজরংবলী?
ওইটাকে বজরংবলী বলছে।
কোনটাকে? না, তো 8টা শো আছে।
হ্যাঁ, আমি ওই মুভিটাই দেখতে চাইছি, বজরঙ্গি বজরঙ্গি।
কোন বজরঙ্গি? কোনটা?
আরে বজরঙ্গি
বজরঙ্গি না, ছাপা না। তো টাইম হয়ে গেছে অলমোস্ট, দেরি করেই এসছি, সব কিছু করার মানে যাবতীয় কাজ। ছাওয়া ছাওয়া মানে ছত্রপতি শিবাজি, ওকে বলে ছাওয়া।
ছাপা ছাওয়া।
তো আমি তো সেম সেম ছিলাম, এখন দেখবে কি করছো?
তাই
দেখলে সেম সেম হয়ে গেলাম আমি।
যেহেতু শরীর ভালো ছিল না আর মন মেজাজও ভালো থাকে না, ঘরের মধ্যে চার দেওয়ালে বন্দি, তো আমরা জানো তো ভেবেই রেখেছিলাম।
কি করছো?
সিটটা এগোচ্ছে না। আর দেখ এইভাবে চেপে বস, চেপে এমনি করে বস, চেপে বস, নিয়ে এটা পাটাকে নামা, নেমে এমনি করে না টানতে হবে সামনের দিকে, তবে সামনের দিকে এগোবে।
টান টান, তুই তো এগিয়েছিস।
युद्ध जीतकर दिल्ली के तख्त पर लहराया मुगल सल्तनत का परचम। उस समय कई शासक और सल्तनत खुद को जिंदा रखने की कोशिश कर रहे थे। भारतवर्ष में अगले 100 सालों तक कोई और शासक मुगल सल्तनत को मात ना दे पाया। 17वीं सदी में मुगलों का सबसे ताकतवर, बेरहम और निर्दयी बादशाह औरंगजेब तख्त पर बैठा, जिसने अत्याचार की हदें पार कर दी।
पर जब जब धरती पर आतंक और अत्याचार बढ़ता है, तब तब धरती को बचाने किसी महापुरुष का जन्म होता है। समय आ गया था। साक्षात माता भवानी और भगवान शिव का अंश मां जिजाऊ की कोख से शाहजी राजे भोसले परिवार में जन्म ले रहा था। इस धरती को औरंग के जुल्मों से बचाने।
যারা এখনও পর্যন্ত মুভিটা দেখোনি, আমি শুধুমাত্র তাদেরকে বলবো একবার হলেও গিয়ে মুভিটা দেখে এসো। আমি কোনো খারাপ মুভি তোমাদেরকে প্রমোট মানে বলবোই না যে এই মুভিটা গিয়ে দেখো গা, কিন্তু আমার কথা শুনে বলবো এই মুভিটা একবার গিয়ে দেখে এসো হলে, তোমাদের ভালো লাগবে।
छोटे छोटे बच्चों को डुबाकर मुगलों ने हमारे हंसते खेलते भविष्य का भी दम घोट दिया।
তো মাঝে ইন্টারভেল হওয়ার কারণে ওরা গেছিলো ওয়াশরুম, আর অর্কর তো জানো বাইরে বেরোলে বেশি খিদেটা পেয়ে যায়, তো সেই কারণে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এই যে পপকর্ন খেতে খেতে চলে গেছিলো, আবার এসে পড়ে পপকর্নের খোঁজ হয়েছে যে মা পপকর্নটা কই। আমি প্রীতম খুব একটা পপকর্ন প্রেমী না, তো সেই কারণে অতটাও আমাদের ভালো লাগে না খেতে। তো তোমরা অনেকেই ভাববে যে অর্ককে যে নিয়ে গেছো, অর্ক কি মাথা ছাতা কিছু বুঝেছে মুভিটা? হ্যাঁ বুঝেছে। আমি বলবো তোমাদেরও বাচ্চা যদি বোঝার মতো হয় তো অবশ্যই মুভিটা দেখাতে নিয়ে যেও।
কার তোমার?
প্রচুর পাটা লাগছে,
খাও।
ভাবছি এক্স রে করাবো নাকি ভাবছি।
দেখা যাচ্ছে না।
কি হলো?
দারুণ
হ্যাঁ।
দারুণ।
কালকে মুভিটা দেখে না আমি পুরো ছিটকে গেছি, মানে কালকের থেকে আমার ওই জিনিসটা মাথার থেকে বেরোচ্ছেই না যে লাস্টের যে মানে শেষের দৃশ্যটা, মানে শেষের কিছু দৃশ্যগুলো না মাথা থেকে একদম বেরোচ্ছেই না। মানে একটা জিনিস ভাবছি, এতদিন যেগুলো আমরা পড়ে এসেছি মানে পড়েছি তার মধ্যে কতটা ভুল ছিল, মানে আমরা কি অনেক কিছু জিনিস জানিই না। যাই হোক, কালকে মুভিটা দেখেছি, কালকে দারুণ লেগেছে। অ্যান্ড হলে মানে আমি কাঁদছি সেটা তো একটা আলাদা ব্যাপার, আমি একটুতেই ভীষণ ইমোশনাল একটা মেয়ে, একটু মানে যা দেখি তাতেই কেঁদে ফেলি। কিন্তু ছেলে যারা আরও বাকি ছেলেরা ছিল, বাকিরা ছিল, সবাই ফুটে ফুটে কাঁদছে। মানে আমি শুধু দেখছি, মানে কি দেখলাম একটা এত বছর পর একটা মানে এত ভালো একটা মুভি, মানে কি বলবো তোমাকে। শেরশার পর মনে হয় এই মুভিটা আমার দেখা বেস্ট মুভি। আমি খুব একটা মুভি, সব ধরনের মুভি আমি দেখি না। আমি মানে ওই বলে না যেগুলো রিয়েল হয় না, মানে সেইগুলোই যেগুলো মুভির মধ্যে দিয়ে দেখানো হয় সেই মুভিগুলো আমি দেখতে বেশি পছন্দ করি। তো আমার কিছু কিছু সিলেকশনের মধ্যে এই মুভিটাও মানে অ্যাড হলো, মানে কি বলবো, মানে সত্যি বলছি আমার সবাইকে দেখা উচিত মুভিটা, সবাইকে। আর প্রীতম যেতে চায়নি, তার কারণ হচ্ছে ও বলছিলো যে কদিন পর ইয়েতে বেরিয়ে যাবে দেখবো। আমি বললাম যে না দেখতে যাবো, মানে এক প্রকার জেদ করেই গেলাম, মানে ঘরের মধ্যে ছিলাম তো বিরক্ত লাগল। কিন্তু গিয়ে মানে সত্যি বলছি যখন বেরোচ্ছি না, মানে আমি তো লাস্টে পুরো পুরো কেঁদে ফেলেছি, পুরো মানে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। দেখে মনে হচ্ছিলো যেন নিজের কোনো মানুষকে যেন কষ্ট দিচ্ছে, এরকম টাইপের একটা মনে হচ্ছিলো। তো কাল থেকে ওই জিনিসটা বেরোচ্ছেই না মাথা থেকে, দেখে আসার পর থেকে জিনিসটা। যাই হোক, তোমরা যারা যারা এই ছাওয়া মুভিটা দেখোনি তো গিয়ে দেখে এসো, খুব ভালো একটা মুভি। অর্কও গেছিলো, অর্কও দেখলো, অর্ককে নিয়ে গেছিলাম, তো
তার সাথে ডান্সও করলাম চেয়ারে,
অর্ক গিয়ে দেখেছে, বুঝেছে, যতটুকু বুঝবার ও বুঝেছে। এখন থেকে দেখা উচিত আমি মনে করি।
আর চেয়ারে ডান্স করেছি।
ও লাস্টে যখন মানে মারপিট হচ্ছিলো তখন ওগুলো খুব এনজয় করছিলো, বলছে যে হ্যাঁ মার মার মার, ও বুঝতে পারছে জিনিসটা, ওটাই মানে সবথেকে বড় কথা। কিন্তু লাস্টের সিনগুলো ও অতটা ঠিক করে বুঝতে পারেনি। লাস্টের সিনটা মানে যে দেখবে মানে সত্যি বলছি চোখের জল আটকে রাখা খুব মানে কঠিন একটা ব্যাপার, খুব কঠিন একটা ব্যাপার। মানে কী পরিমাণ টর্চার করা হয়েছিল বাপরে, মানে আমি ভাবছি আমাদের সামান্য কেটে গেলে, সামান্য ছেঁকা লেগে গেলে আমরা কীরকম করি, আর সেখানে কি বলবো। দেখে এসো মুভিটা, আমি বলবো শুধু মুভিটা গিয়ে হলে দেখে এসো, খুব ভালো একটা মুভি। আমি বলতে পারি অনেক বছর পর একটা খুব ভালো মুভি বেরোলো, খুব ভালো মুভি,
দেখে একে যে জিতবে সে একটা ট্রফি পাবে।
তো গিয়ে দেখে এসো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।